উৎপাদন সম্প্রসারণ পথ বা এক্সপেনশন পাথ। উৎপাদন সম উৎপাদন রেখা যে এবং সমখরচ রেখা স্পর্শ বিন্দুতে উৎপাদকের ভারসাম্য অর্জিত, অর্থাৎ সম উৎপাদন রেখা এবং সমখরচ রেখা যে বিন্দুতে স্পর্শ করে সেখানে ভারসাম্য অর্জিত হয়। উপকরণ নিয়োগের বৃদ্ধির সাথে সাথে ভারসাম্য বিন্দুরও কি হয়, পরিবর্তন হয়। এ পরিবর্তনে ভারসাম্য বিন্দুসমূহ যোগ করে যে রেখাটি পাওয়া যায়, ভারসাম্য বিন্দুসমূহ যোগ করে যে রেখাটি পাওয়া তাকে উৎপাদন সম্প্রসারণ পথ বা এক্সপেনশন পথ বলা হয়। অন্যভাবে বলা যায় যে উৎপাদন সম্প্রসারণ পথ হচ্ছে কতগুলো বিন্দু সমন্বয়ে গঠিত এমন একটি সঞ্চার পথ যার প্রতিটি বিন্দুতে সম উৎপাদন রেখা এবং সমখরচ রেখা পরস্পর স্পর্শক হবে। বিষয়টি আমরা চিত্রের সাহায্যে দেখি। চিত্রে ভূমি অক্ষে বা এক্স অক্ষে হচ্ছে শ্রমিক এল এবং লম্ব অক্ষে হচ্ছে মূলধন বা কে দেখানো হয়েছে, ওয়াই অক্ষে হচ্ছে কে দেখানো হয়েছে। এখন আমরা যে বাজেট রেখাগুলো আঁকবো সেজন্য আমরা আগে কিছু দাগ দিয়ে নেব। চার সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার, ছয় সেন্টিমিটার। এদিকেও হচ্ছে আমরা চার সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার, ছয় সেন্টিমিটারের দাগ দিলাম। এবার হচ্ছে আমরা সমখরচ রেখাগুলো আঁকবো। এই যে দাগ মাপ দিলাম, এই মাপ অনুযায়ী সমখরচ রেখা আঁকবো। আমরা এখানে তিনটি সমখরচ রেখা নিলাম। এই যে তিনটি সমখরচ রেখা আঁকা হয়ে গেল। সমখরচ রেখার নাম দিলাম হচ্ছে এ বি, তারপর হচ্ছে সিডি, এরপর হচ্ছে ই এফ। এই তিনটি সমখরচ রেখা আঁকলাম। এবার আমরা এই যে শেষ যে সমখরচ রেখা, সেই সমখরচ রেখাটাকে অর্ধেক করি। এখানে আমাদের আট আছে, তাহলে আটটা আমরা অর্ধেক নিলাম চার, এই যে নিলাম। এবার এই জায়গা থেকে মূল বিন্দু বরাবর ধরে এখানে কতগুলো বিন্দু দিয়ে নিলাম, একটা, দুটো। তাহলে আমরা এইখানে হচ্ছে এই জায়গায় হচ্ছে উৎপাদকের ভারসাম্য বিন্দুগুলো দেখাবো। এটা পরে দেখাতে হয়, কিন্তু চিত্র আঁকার ভালো যাতে অ্যাকুরেট চিত্র হয় সেজন্য আমরা এই সিস্টেমটা করে নিলাম। যে এই যে তিনটা বিন্দু দেখালাম, এই তিনটা বিন্দু আমরা কিভাবে এক্সপেনশন যে পথটা, সে পথটা অর্থাৎ সম্প্রসারণ, উৎপাদনের সম্প্রসারণ পথটা আমরা আগে হচ্ছে দেখে নিয়েছি। এবার আমরা তিনটি সম উৎপাদন রেখা আঁকবো। একটা, তিনটা বিন্দুতে তিনটা সম উৎপাদন রেখা আঁকবো, দুটো, এই।
এটার নাম হচ্ছে সমুৎপাদন রেখাগুলোর নাম, এটা হচ্ছে I Q one, এটা হচ্ছে I Q two, আর এটা হচ্ছে I Q three. এই তিনটা সমুৎপাদন রেখা। এখন আমরা জানি হচ্ছে উৎপাদকের ভারসাম্য, উৎপাদক সেই বিন্দুতে ভারসাম্য লাভ করবে যেখানে সমখরচ রেখা এবং সম উৎপাদন রেখা পরস্পর স্পর্শক হবে এবং স্পর্শ বিন্দুতে সমখরচ রেখা মূল বিন্দুর দিকে সুনির্দিষ্টভাবে উত্তল হবে। সেই শর্তগুলো পালন হয়েছে এই জায়গায়। এখন এই যে যখন উৎপাদকের যখন হচ্ছে আবার খরচের পরিমাণ বাড়ছে বা তার বাজেটের পরিমাণ যখন বাড়ছে, তখন কিন্তু হচ্ছে রেখাটা হচ্ছে উপরের দিকে গেছে এবং নতুন হচ্ছে একটা সমোৎপাদন রেখার মাধ্যমে ভারসাম্য লাভ করছে। যখন আরো বাড়ছে তখন আবার নতুন করে ভারসাম্য লাভ করছে। তাহলে এখানে উৎপাদক তার খরচের পরিমাণ যত বাড়াবে তা উৎপাদনের পরিমাণ তত বাড়বে এবং হচ্ছে ভারসাম্য বিন্দুরও পরিবর্তন হবে। তখন আমরা একাধিক ভারসাম্য বিন্দু পাবো। এইরকম একাধিক যে ভারসাম্য বিন্দু পাইলাম, সেই একাধিক ভারসাম্য বিন্দুর সমন্বয় আমরা যে রেখাটা পাইলাম, এই রেখাটা আমরা এখান থেকে দেব। এই যে একাধিক ভারসাম্য বিন্দুর সমন্বয়ে আমরা যে রেখাটা পাই, এই বিন্দুগুলোর নাম দিলাম হচ্ছে এ বি সি। এই যে তিনটা বিন্দু পাইলাম, এই তিনটা বিন্দুগুলো যোগ করি, যোগ করলে হচ্ছে এটা হচ্ছে ইপি বা উৎপাদ এক্সপেনশন পাথ বা উৎপাদন সম্প্রসারণ পথ। কারণ এই যে এক্সপেনশন পাথ বা উৎপাদন সম্প্রসারণ পথ বা ইপি রেখার প্রত্যেকটি বিন্দুতে হচ্ছে উৎপাদকের ভারসাম্য লাভ করছে, যেখানে হচ্ছে সমুৎপাদন রেখা এবং সমখরচ রেখা পরস্পর স্পর্শক, তার মানে হচ্ছে তিনটি ভারসাম্য বিন্দু। এই একাধিক ভারসাম্য বিন্দুর সমন্বয়ে যে পথটা পাওয়া যায় সেটাকে হচ্ছে উৎপাদন সম্প্রসারণ পথ বলা হয়। এভাবেই আমরা উৎপাদন সম্প্রসারণ পথ আলোচনা করতে পারি।